বন্ধুরা, আজকে রান্না করছি পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের চচ্চড়ি। অনেক দিন থেকে ভাবছিলাম যে এই ইলিশ মাছের চচ্চড়িটা খাবো, কিন্তু সময়ের অভাবে ইলিশ মাছই আমার কেনা হচ্ছিল না। তো আজকে পেয়ে গেছিলাম বাজারে যাওয়া মাত্রই। আর এই ইলিশটা মোটামুটি মাঝারি সাইজ ছিল, দুইটাতে হাফ কেজি হয়েছিল, 700 টাকা কেজি। সব মাখিয়ে দিয়েছি একসাথে, এখন জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চুলার স্পিডটাও বাড়িয়ে দিয়েছি, কারণ আমার প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। আর দুই পিস ইলিশের মধ্যে এক পিস রান্না করলাম আর এক পিস রেখে দিলাম। এটা অন্যদিন কচু শাক কিংবা কচুর লতি দিয়ে খাবো। আপনারা তো জানেনই যে কচু শাক কচুর লতি দিয়ে ইলিশ আর চিংড়ি খাইতে যে কি মজা লাগে, আমার তো অনেক অনেক ভালো লাগে। আর একটা কথা হচ্ছে যে ইলিশে আমার মারাত্মক অ্যালার্জি, তারপরও আমি খাই। আমার কাছে কথা হলো যে অ্যালার্জির ভয়ে আমি আমার পছন্দের খাবারগুলোকে কেন অ্যাভয়েড করব। অ্যালার্জির ওষুধ আছে, আগে পছন্দের খাবার খাবো, তারপরে অ্যালার্জির ওষুধ খেয়ে শান্তি মতো ঘুম দিব। কি বলেন আপনারা?